কাল সকালে কি বার? প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। যুবক একটু ভাবো না কত কোটি আইটেম হবে। আল্লাহর দাওয়াত, আল্লাহ প্রথমে খাওয়াবে, পরে কাপড় পরাবে বিশেষ, এটা শুক্রবারই আল্লাহ পড়াবে। হয় হয় না জানি কত দামি হবে। নারীদের আলাদা, পুরুষদের আলাদা। আল্লাহ সুঘ্রাণ লাগায়া দিবে। তারপরে আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিবে, 6 দিন দুইভাবে পান করবে, খাদেমের দ্বারা, নিজের হাতে। সপ্তম দিন আল্লাহর দাওয়াতের দিন আল্লাহ কুদরতি হাতে গ্লাস নেবে। আর সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ বিশেষ পানীয় প্রত্যেককে ঠোঁটে লাগায় পান করায় দিবে। হ্যাঁ, আল্লাহ কথাও বলবে, ইউহাদিরুহু মুহাদারা। বান্দা পান করতে থাকবে আর আল্লাহ জিজ্ঞাসা করতে থাকবে কেমন হয়, না জানি কত কথা জিজ্ঞাসা করবে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে, প্রতি শুক্রবারে লক্ষ কোটি গুণ রূপ বাড়বে। কেননা আল্লাহর জিয়ারতে রূপ বাড়বে। কমসে কম সপ্তাহে একবার দেখা হবে, যখনই দেখবে তখনই রূপ কোটি গুণ বেড়ে যাবে। ফেরেশতারা জিজ্ঞেস করবে এত সুন্দর হইলেন কি করে? তো হাসবে আর জবাব দিবে, জুরনা রব্বানা ফাজদাদা হুসনা ওয়া জামালা। আজকে আল্লাহর সাক্ষাৎ মিলছে, আল্লাহর দিদারের কারণে আমাদের রূপ কোটি গুণ বেড়ে গেছে। প্রতি শুক্রবারে বাজারে যাবে, বাজারে পয়সা দিয়ে কিনতে হবে না, শোপিস কিনবে, শোপিস। হয় কসম খোদা, একটা শোপিস সমগ্র জগৎ দিয়া কিনা সম্ভব না, এর চেয়েও দামি শোপিস নিবে। আর কি চাও যান যুবক, ওই জান্নাত দিয়ে কিনবে যার সমস্ত ফার্নিচার, সমস্ত আসবাবপত্র 8 জিনিস দিয়ে হবে। জান্নাতের সমস্ত ফার্নিচার হয়তো সোনা, না হয় রূপা, না হয় জবরজুদ, না হয় জামরুদ, না হয় ইয়াকুত, না হয় মারজান, না হয় মুক্তা, না হয় হীরা, সমস্ত আসবাবপত্র। দেখি তো মাঝে মাঝে যুবক করে স্টিলের ব্রেসলেট পরে একটু পরে পরে হাত লাড়া দেয়, বন্ধু করে দেখা একটা পড়ছে আর কি, ঠিক না? সত্য তো। জান্নাতে পুরুষ এই থেকে বগল পর্যন্ত ব্রেসলেট পড়বে, আল্লাহ পড়াবে।
ডেলি চেঞ্জ করবে, ডেলি চেঞ্জ। সত্য। ওই জান্নাত দিয়ে কিনবে। বলবে সবই তো বুঝলাম, কিন্তু আসলটাই তো নাই, ঠিক না? গান, দুনিয়ার গান কয় মিনিট? 4 মিনিটের উপরে নাই, হইতে পারে 5 মিনিট, এর বেশি না। যদি লম্বা হয় তো আ উ করতে করতে লম্বা, ঠিক না? তোমাকে এখানে তো বৎসরে বহুতবার হয়, ঠিক না? আমরাও খবর রাখি, ঠিক না? আসলিয়ে কয়বার হয়, ঠিক না? কি হয় না? কনসাল্ট হয় না? হ্যাঁ, জানি জানি, আমরা 16 বছর দেখছি, এখনো দেখতেছি, ঠিক না? জান্নাতেও হবে 40 বছর কানা গান হবে, যে গাইবে সে তোমার। হায় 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 গান! আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলি? তো বলবে লাকানাল মউতুল্লাহ মুতনা। আল্লাহ, এরকম আওয়াজের ঝংকার, মৌত থাকলে তো মৌত হয়ে যেত, কি বানায় রাখছেন আপনি এটা আওয়াজ? ওটা তোমার হয়ে যাবে, তোমার। নাচ হবে, 40 বছর নাচবে, পায়ের চমকার থেকে 1 লক্ষ কালার বাহির হবে, ঘুংরু পড়ানো থাকবে, জান্নাতের ঘুংরু, এই দুনিয়ার ঘুংরু না। দুই পায়ে যখন নাচার ভিতরে ঝংকার দিবে, দুনিয়ারটি নাচ, এই কোমর ব্যাকা করার নাম নাচ বুঝি, ঠিক না? এটি দেখেই তোমরা মোবাইল টাচ করে চুমা দাও, তওবা করো, তওবা মনে মনে করবা, আরে করো মনে মনে, জলদি তওবা করো, নাহলে আল্লাহওয়ালার কাহিনী শোনায় দিব। দুনিয়ারটি নাচ, এই হাত ব্যাকা করার নাম নাচ তো জান্নাতে হবে, দুনিয়ারটার নাম ডান্স, ডান্স তো জান্নাতে। রক্স, আরবিতে বলে রক্স, রক্স তো জান্নাতে হবে। পুরো জান্নাত ওর সাথে ডান্স করবে। হায় হায়, ওই জান্নাত দিয়া কিনবে আল্লাহ, সব রাখা আছে। সাহাবা শুধু পাগল হন নাই, জানি না সভাপতি সাহেব হজে গেছি কিনা। হজে গেছেন? আচ্ছা, হজে গেছেন? মক্কা টাওয়ার দেখছেন? চারতলায় দুটা মসজিদ দেখছেন? দুটোটার নাম মসজিদে আবু বকর। এইখানেই 13টা দোকান ছিল, এটা ওনার প্রপার্টি, এটার পিছনেই বাড়ি ছিল। আমি থাকলে এখন দেখাইতে পারতাম বাড়ি কোথায় ছিল। এই মক্কা টাওয়ারের বিলকুল পিছনে মিসপালার দিকে যাইতে, যেটা ব্রিজ, এখন ব্রিজের নিচেই ওনার বাড়িটা ছিল। এইখানে 13টা দোকান ছিল। সব খুয়ায় ফেলছে ওই জান্নাতের জন্য। সাহাবা পাগল ছিল না।
হ্যাঁ, যারা সূর্য হ্যাক করতে পারতো ওরা পাগল না, যারা সমুদ্রে ঘোড়া দৌড়াইতে পারতো ওরা পাগল না। আমি দুইবার দেখছি মরক্কো, উকবা বিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আমি দেখছি টিউনিসিয়ায়। এই জন্য আমার এখানে ব্যথা বেশি। উনি আটলান্টিকে ঘোড়া নামায়া দিয়া বলছিল, ওই পারে কেউ আছে কিনা বল, এই সমুদ্র আমার জন্য বাধা না। কিন্তু ক্যাসাব্লাঙ্কা টু নিউ ইয়র্ক 8 ঘন্টার ফ্লাইট, 8 ঘন্টা পুরা সমুদ্রের উপর দিয়া। আর উনি বলে আমি ঘোড়া দিয়া পার হয়ে যাব। এখনো মিনার বানানো আছে যেখানে উনি ঘোড়া নামাইছেন, দুটা মিনার বানায় রাখছেন। দুইবার গেছি আমি। হায় হায়, ওনার কবরে যা বলছিলাম, উকবা তোরে সেলুট। শুধু সালাম দিলে যথেষ্ট হবে না, সেলুটও দিতে হবে। তুই দুনিয়াকে দেখায় দিয়া গেছিস। ওনারা পাগল ছিলেন না, পাগল ছিলেন তো জান্নাতের পাগল ছিলেন। ওই যুগের নারীও পাগল ছিল না, যুবকও পাগল ছিল না। যুবকদের কাহিনী তো তোমাকে শোনানোই যাবে না। এরকম এরকম যুবক ছিল, ওরা পাগল ছিল না। দুনিয়া মনে করে গোড়া গাদার যুগের লোক ছিল, না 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 না, গোড়া গাদার ছিল। আমরা এখন সাধারণ শিক্ষায় শিক্ষিত, ওনারা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল। আমাদের জেনারেলের অর্থ তো ডিকশনারিতে সাধারণ। কি ডিকশনারিতে জেনারেল অর্থ কি? হ্যাঁ, ওনারা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল। আমরা বলে ধনী, হ্যাঁ আমরা বলে ধনী। সবচেয়ে ধনী সাহাবী কে ছিলেন? কে? আরো একজন আছে, কে? আব্দুর রহমান ইবনে আউফ। ওনার আম্মা আল্লাহর রসুলের ধাই ছিলেন। উনি যেদিন মারা যায়, নগদ ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি। কত? বাংলাদেশের 7 বৎসরের বাজেট। ইতিহাস উঠান, দেখেন আমারটা ঠিক কিনা, ভুল। ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি, অথচ উনি টপ 10-এর একজন, আশারায় মুবাশশারার একজন, আব্দুর রহমান ইবনে আউফ। সব খুয়াইয়া দিছেন শুধু জান্নাতের জন্য। যুবক ভালো মতে বোঝো, একটা শর্ত পূরণ করো, জান্নাত মিলবে।
হ্যাঁ হ্যাঁ, এই উম্মতকে আল্লাহ তৈরি করছেন জান্নাতের জন্য। নাইলে মুসলমানের ঘরে তোমার জন্ম হতো না, নাইলে উম্মতে মুহাম্মদীর মুকুট তোমার আমার মাথায় লাগতো না। আমাদের মাথায় উম্মতে মুহাম্মদীর মুকুট আছে, কুনতুম খায়রা উম্মা। এটা মুকুট, এটা কোরআনের আয়াত না। যদিও ওলামারা তর্জমা করে আয়াত হিসাবে, আমি বলি এটা আয়াত না, এটা মুকুট, এটা তাজ। কুনতুম খায়রা উম্মা, ওই উম্মত বানাইছেন। একটা জিনিস শুধু, লম্বা আমি করব না, 12টার উপরে বেজে গেছে, সুযোগ নাই লম্বা করার। একটা করো বাস, নিজেকে দামি বানাও, আল্লাহ জান্নাত দিয়া কিনবে। বলবা দামি বানাবো কি করে? ওটার জন্যই তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কম পরিশ্রম, কম সময়, তুমি দামি হয়ে যাবে। নইলে মুহাম্মদুর রাসূলুল্লাহ আসতেন না, আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ দিতেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ তো আল্লাহ এই জন্য দিছেন যে কম সময়ে কম পরিশ্রমে দামি বানাইতে পারি নিজেকে, যে আল্লাহ জান্নাত দিয়া কিনবে। কি দিয়া? আমি দেখাইতেছি এই উম্মত 80 বৎসর বাঁচলেও 80 বৎসরের হিসাব আল্লাহ নিবে না। প্রথম 15 বৎসর তো মাফ। হ্যাঁ, প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত নিষ্পাপের খাতায় লেখা থাকে নিষ্পাপ। আর আমরা 24 ঘন্টায় যতক্ষণ ঘুমাই অতক্ষণ কলম আমাদের বিরুদ্ধে যায় না, না না না, কলম আমাদের বিরুদ্ধে যাবে না। রুফিয়াল কলম না এম হাত্তা ইয়াস্তাইকিয, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সজাগ না হয় কলম ওর বিরুদ্ধে যায় না। এই দুই পর্ব মাপ, তাইলে সময় বাঁচলো কতটুকু? অল্প সময় অল্প পরিশ্রমে দামি। হায়, এই জন্যই তো এক আল্লাহওয়ালা কাঁদতে ছিলেন, কবরস্থানে বসে কাঁদতে ছিলেন। এক যুবক যায় জিজ্ঞাসা করছে, বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন? এইখানে তোর কান্না দেখবে কে? প্রয়োজন হইলে তোর প্রয়োজন মিটাবে কে? এইখানে তো কবরই কবর। তো বাবা বলতেছিল, বেটা কাঁদি কেন জানিস? যদি তোকে বলি তো তুই বুঝবি কিনা জানি না। বলছে, বল না বাবা, দেখি বুঝে আসে কিনা। তো বাবা বলতেছিল, খুব ধ্যান, বাবা বলতেছিল আমি সচক্ষে দেখতেছি এই মানুষগুলা যতদিন উপরে ছিল 24 ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতে থাকতো। কসম খোদা, এই উম্মতকে মাফ করার জন্য আল্লাহ 24 ঘন্টা ডাকে। আমি হাদিস দিতেছি, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল ওয়া ইয়াবসুতু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার, সারা দিন হাত প্রসারিত করে রাখে, রাত্রের নাফরমান যেন দিনে তওবা করে, আবার সারা রাত্র হাত প্রসারিত করে, দিনের নাফরমান যেন রাত্রে তওবা করে। আর এখন তো ডাকতেছেন, এক পর্বে যেয়া আর হাত প্রসারিত করেন না। হায়, আল্লাহর জন্য বলা যায় না, বন্ধুর দিকে তাকায় মনে হয় সইতে পারেন না। এই জন্য প্রথম আকাশে চলে আসেন। ইমাম বুখারী লেখছে, আমি লেখি নাই। প্রথম আকাশে আইসা ডাকতে থাকেন, হালমি মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি আমি মাফ করে দিব। তো বাবা বলতেছে, এই মানুষগুলো দুনিয়াতে যখন ছিল আল্লাহ 24 ঘন্টা মাফ করার জন্য ডাকতেন, কিন্তু কেউ হাত তুলতো না। এখন চোখে দেখতেছি কবরের ভিতরে 24 ঘন্টা মাপ চাইতেছে, কিন্তু একবারের জন্য তাকায় দেখে না, একবারের জন্য আল্লাহ তাকায় দেখে না। বরং কোরআন বলে 1000 বৎসর ডাকতে থাকবে, তারপরে জবাব আসবে, কলুক সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আজ থেকে তোমাদের বাকশক্তি হরণ করা হলো, আর আওয়াজ করতে তোমাদেরকে দেওয়া হবে না, মুখে সিলগালা মেরা দেবে। যুবক আজকে তো মাপ চাওয়ার জন্য ডাকতেছে, বলুক এই মজমা ঘুমানোর সময় কে মাপ চায় ঘুমায়? একজন যুবক বলুক যে আমি প্রতিদিন ঘুমানোর সময় মাপ চায় ঘুমাই। জান্নাতের চাবি দেওয়ার জন্যই তো ডেলি ডাকতে থাকে 5বার, নামাজের জন্য তো ডাকে না যুবক। তুর পাহাড় যদি দেখাইতে পারতাম তাহলে আমার অনুভূতিটা তোমাদেরকে দিতে পারতাম। আমি যখন তুর পাহাড় দেখতে যাই 2010-এর দিকে, তা আমি তুর পাহাড়ের ওইখানে যে আমার মনে আসছিল যে মুসা আলাইহিস সালাম তো এইখানেই দাঁড়ায় কথা বলতেন, কিন্তু তুর পাহাড় থেকে মনে হয় আওয়াজ আসতেছিল যে মুসা আলাইহিস সালাম কথা বলতেন বটে, কিন্তু দিনে 24 ঘন্টা একবার বলতে পারতেন, দুইবার বলতে পারতেন না। কথার মাত্রাও সীমিত ছিল, নির্ধারিত ছিল, ঠিক না? কি ওলামা একমত? তুর পাহাড় হতে হতো সময় নির্ধারিত ছিল, আবার কথার মাত্রাও নির্ধারিত, আসলেই জুতা খুলতে হতো। হায় হায় হায়, তুর পাহাড় যেন আমাকে বলতেছিল, তোকে তো 23 ঘন্টা কথা বলার সুযোগ দিছে, মাত্র 24 ঘন্টা 1 ঘন্টা কথা বলা নিষেধ। সূর্য উঠার সময় 20 মিনিট, ডুবার সময় 20 মিনিট, মাথার উপরে যখন আসে তো 20 মিনিট, 60 মিনিট হয়ে গেল, 60 মিনিটে 1 ঘন্টা, বাকি 23 ঘন্টা তো তোকে সুযোগ দিছে আল্লাহর সাথে কথা বলার জন্য। মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে। আমি লেখি না, ইমাম বুখারী লেখছেন।
ওই কথা বলার জন্যই তো ডেলি 5 বার ডাকে, জান্নাতের চাবি দেওয়ার জন্য 5 বার ডাকে। এই মাদ্রাসার ছোট ছেলে নিয়ে আসলে, মক্তবের ছেলে নিয়ে আসলে ও আমার সাথে একমত হবে। 3 নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি আস-সালাহ, জান্নাতের চাবি নামাজ। চাবি দেওয়ার জন্য তো ডাকে, কুদরতি পায়ে মাথা রাখার জন্য তো ডাকে। যুবক মুসল্লি আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদামাই রহমান, তোমার মাঝে আমার মাঝের পর্দা সরানোর জন্য তো ডাকে। সেজদাকারী যখন সেজদায় যায় তো কিতাবে লেখা আছে, আল্লাহ ফেরেশতাকে বলতে থাকে, ইরফা হিজাব বাইনি ওয়া বাইনা আবদি, আমার আর বান্দার মাঝের পর্দা সরা। বলবে কেন? বলে বান্দা এখন কথা বলবে, পর্দার এই পারে ওই পারে কথা মজা হবে না। হয়তো যদি বন্ধুর উম্মত না হইতো, এটা তো বন্ধুর উম্মত, বন্ধু তো আমার সাথে কথা বলছে আরশে, কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। আরশে তো কথা বলছে আমার কাছে হইয়া, কোনো পর্দাই তো ছিল না। ওই বন্ধুর উম্মতের সাথে যদি পর্দার এই পার ওই পার কথা বলি, কথা বলে হতে পারে বন্ধু মনের ভিতরে আঘাত পাইতে পারে। আমরা তো বন্ধু চিনি না, চিনেন? দেখি ওলামা বোঝে কিনা, আপনারা বোঝেন কিনা। কোরআনে একটা সূরা আছে বালাদ, কি? লা উকসিমু বিহাদাল ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। আল্লাহ বলে, বন্ধু এই শহরের কসম খাওয়ার পক্ষে আমি ছিলাম না, যদিও আমার ঘর এই শহরে, যদিও এই শহরের নাম আমি রাখছি মক্কা, বক্কা, যদিও এই শহর ঘোষণা দিছি হুদাল্লিল আলামিন, যদিও আমি ঘোষণা দিছি মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা, যদি আমি বলছি মান দাখালাহু কানা আমিনা, কিন্তু আমি এই শহরের কসম খাওয়ার পক্ষে ছিলাম না। তো আল্লাহ আপনি কসম খাইলেন কেন? তো আল্লাহ বলে আনতা হিল্লুম বিহাদাল বালাদ, বন্ধু আপনি এই শহরে জন্ম নিছেন এই জন্য কসম খাইলাম। এটা বন্ধুর মর্যাদা দেখাইছে আল্লাহ। আমরা চিনি না মুহাম্মদুর রাসূলুল্লাহকে, চিনি না যুবক, চিনি না। চিনলে তোমার চুলের ডিজাইন এরকম হতো না, তাইলে তুমি নেটে দেখা ডিজাইন নিতে না, তাইলে তুমি 50 টাকা 100 টাকার চুল 500 টাকা দিয়ে কাটাইতে না, তাইলে তুমি চাঁদ রাতে 1000 টাকা দিয়ে চুল কাটাইতে না, তাইলে তুমি 31st নাইটের ভিতরে তুমি হায় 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 আল্লাহ রসুলের দিলে দাগ দিতে না, তাইলে তুমি 14 তারিখ উদযাপন করতে না। আমি তো চিনি, আমাকে চিনাইতে হবে না। আমি 31st night অস্ট্রেলিয়ায় দেখছি, তারপর সিডনিতে দেখছি। আমার দেশের মতো তো যুবকদেরকে মাতাল হইতে দেখি নাই। সিডনিতে তো শুধু এক জায়গায় উদযাপন করা হয়, শুধু সিডনি ব্রিজে। প্রত্যেক শহরে একটা নির্দিষ্ট জায়গায় করা হয়, আর কোথাও কোনো আওয়াজ নাই। আমার দেশ তো এরকম কোনো বিল্ডিং নাই, এরকম কোনো গলি নাই, এরকম কোনো বাজার নাই, এরকম কোনো হাট নাই, এরকম কোনো গ্রাম নাই, এলাকা নাই যেখানে 31st night উদযাপিত না হয়। আমি 14 তারিখ নিউ ইয়র্কে দেখছি, নিউ ইয়র্কে। যুবক, আমি 103টা দেশ দেখছি। আমি শুধু নিউজিল্যান্ড দেখি নাই, তোমাদের উন্নত দুনিয়া আমার শেষ। আমি অহংকার করে বলতেছি না, প্রতি বছর 2-4 বার এরকম হয় যে আমি দুই বেলার খানা দুই মহাদেশে আল্লাহ আমাকে খাওয়ায়, কখনো তিন বেলার খানা আমি তিন মহাদেশে খাই। আমি অহংকার করতেছি না। যদি সকালের ফ্লাইট থাকে আমার দুবাই থেকে, তাহলে সকালের নাস্তা হয় ইউরোপে, এশিয়ায়, দুপুরের খানা হয় ইউরোপে, রাত্রের খানা হয় আমেরিকাতে, তিন মহাদেশে হয়। আমি তো আমেরিকাতে 14 তারিখ দেখছি, তোমাদের মতো তো দেখি নাই। এরকম পাগল, ফুল নিয়ে এরকম কারাকারি, কত ফুলের দোকানই তো যুবকরা আগুন লাগায় দিল এই পর্যন্ত। ওর পছন্দের ফুলটা আগে ফোন করছে, পায় নাই কেন? ঠিক না? আগে ফোন করছে ফুলটা রাখিস, কিন্তু সময় মতো যায় দেখে ফুলটা নাই, চড়াও হয়ে গেছে দোকানদারের উপরে। তোরে না ফোন করলাম, জানোস না আজকে 14 তারিখ? আমি তো নিউ ইয়র্কে দেখছি, শুধু গালে গাল লাগায় আর খালি কয় you are my honey, শেষ। না ফুল, না হোটেল, না পার্সেল। তোমরা তো ফুলও দাও, হোটেলেও খাওয়াও, পার্সেলও দাও, ঠিক না? পার্সেল বোঝো, বাড়ির জন্য দিয়া দাও। যদি WHO বলতো যে কলিজা বাইর করে বুনা করে দিলে তুই মরবি না, তাহলে মনে এইখানের অধিকাংশ যুবক ওই 14 তারিখে কলিজা বাইর করে বুনা করে দিয়া দিত। তারপরও জীবনে একবার লেখা দে আমারে I dot dot U. মুহাম্মদুর রাসূলুল্লাহর কবরে দিলের ভিতরে দাগ লাগায় তুমি 14 তারিখ উদযাপন করো। যেই রসুল তোমার জন্য পেটে পাথর বাঁধছেন, যেই রসুল তোমার জন্য সমস্ত ভান্ডারের চাবি নেন নাই, যেই রসুলকে আল্লাহ বলছিলেন মক্কার পাহাড়গুলা সোনা বানায় দেই, যেই রসুল বলছে আমি একা নিব না, উম্মতকে সহ নিব।
ওই রসুল যে তোমার জন্য দান দান শহীদ করছেন, ওই রসুল যে তোমার জন্য তায়েফে মার খেয়েছেন, ওই রসুল যার ঘরে চুলা মাসের পর মাস জ্বলে নাই, ওই রসুল তুমি চিনি না মোহাম্মদুর রাসুলুল্লাহকে। হায় হায় হায়, আমিও তো চিনাইতে পারলাম না মোহাম্মদুর রাসুলুল্লাহকে। যদি চিনাইতে পারতাম তাহলে আমার দেশে কাদিয়ানির কোনো অস্তিত্ব থাকতো না। আমি তো চিনাইতে পারি না তোমাদেরকে মোহাম্মদুর রসুল। আরে রাখেন রাখেন রাখেন, মোহাম্মদুর রাসুলুল্লাহকে আমি চিনাইতে পারি নাই, দোষ আমার। জানি না কেয়ামতের দিন ধরা বসে কিনা, যে তোকে তো ভয়েস দিছিলাম, কথা বলার ঢং দিছিলাম, আওয়াজ না দিছি, তুই বুঝাইতে পারলি না কেন? আমি তোমাদেরকে মোহাম্মদুর রসুলুল্লাহ চিনাইতে পারি না। কিন্তু এতটুকু মনে রাখো যুবক, আমি লেখি না ইমাম বুখারী লেখছেন, আমি লিখি না ইমাম মুসলিম লেখছেন রহমতুল্লাহ আলাইহিম। কবরের প্রথম প্রশ্ন হবে, প্রথম প্রশ্ন মান রব্বুকা, প্রথম প্রশ্ন না, তিন প্রশ্ন হবে আমি মানি, কিন্তু প্রথম হবে ইমাম বুখারী লেখছেন মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিতাবুল জানায়েজের ভিতরে এই হাদিস আছে, 5 পারার ভিতরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিস 10 বার আনছেন, 10 বার। পুরো বুখারীতে কয়েকবার আনছেন, একাধিকবার আনছেন। প্রথম প্রশ্ন মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, বল তুই মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙ্গে কতটুকু রঙিন ছিলি। আগে এটা প্রমাণ করতে হবে, কেননা উনি আমাদেরকে এক রাত্র 83 বৎসর আইনা দিছেন। উনি না আসলে আমরা এক রাত্র 83 বৎসর পাইতাম না। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর হইতো না। আমরা 5 ওয়াক্ত নামাজ বাজামাত পড়লে 1350 ওয়াক্তের সওয়াব পাই। হুজুররা মনে হয় মানতে চায় না, একা পড়লেই তো 50 ওয়াক্তের সওয়াব, ঠিক না? সত্য তো? ইমাম বুখারী তো বলে জামাতের নামাজ 27 গুণ বেশি হয়। তাইলে 50কে 27 দিয়ে গুণ দেন, মোবাইল তো আছেই, দেখেন না কত হয়, 1350 ওয়াক্তের সওয়াব পাই। হায় হায় হায়, হাজারো কোটি ফ্যাসিলিটি আমরা পাইছি। এই উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে। ওই রসুল যিনি আমাদের জন্য চুলা জ্বলে নাই মাসের পর মাস, যিনি বৈশা নামাজ পড়তেছেন আমাদের জন্য। আবু হুরায়রা জিজ্ঞেস করছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, বৈশা কেন? বলছে আল জু আল জু, ক্ষুধার কারণে দাঁড়াইতে পারতেছে না।
যিনি 23 বছর চোখের পানি বন্ধ হইতে দেন নাই, আজকে আল্লাহ করুক যুবক তোর দিলে বসো আমার কথা।